ونستعينه من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن الخير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدث بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبشر الذين آمنوا وعملوا الصالحات أن لهم جنات تجري من تحتها الأنهار. وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. Abu Hurairah radhiyallahu anhu قال قال رسول الله صلى الله عليه وسلم لو أن امرأة من نساء أهل الجنة اطلعت إلى الأرض لا جاءت ما بينهما ولا لانعت ما بينهما ريحا ولا نصيفها خير من الدنيا وما فيها. সকল প্রশংসা একমাত্র আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, শান্তি অবতীর্ণ হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, আরও শান্তি অবতীর্ণ হোক সারা পৃথিবীর মুসলিমদের উপর। আলোচনা করব আমরা ইবাদত কেন করতে মন চায় না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করতে কেন মন চায় না, এই প্রসঙ্গে কিছু আলোচনা করব ইনশাআল্লাহুল আজিজ। আমরা যে কোনো ইবাদত করি, এই ইবাদত বেশি দিন আমরা ধরে রাখতে পারি না। দেখেন, রমজান মাসে মানুষ মসজিদগুলো ভর্তি হয়ে যায়, রমজান মাস চলে গেলে মানুষও চলে যায়, মসজিদগুলো খালি হয়ে যায়। তো এই মানুষগুলো রমজান মাসে কেন সালাত আদায় করলো, কেন সিয়াম পালন করলো, আবার রমজান মাস চলে গেল তারা কেন চলে গেল? আমরা অনেক মানুষ রয়েছি শুধু জুমার সালাত আদায় করি সপ্তাহে একদিন। আমরা অনেক মানুষ রয়েছি যে সমাজে কেউ মারা গেলে শুধু তার জানাজা সালাত আদায় করি, কিন্তু পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি না। কিন্তু কেন? আমরা বছরে দুই দিন ঈদের সালাত আদায় করি, বাকি বারো মাস আমরা সালাত আদায় করি না।
আমরা কিছুদিন সলাত আদায় করি, মন চাইলো আবার করলাম না। যখন মন চায় সলাত আদায় করি, যখন মন চায় না করি না। তাহলে কেন এরকম হয়? আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গজব, সেটা হলো জাহান্নাম। আমরা যদি বুঝতাম যে জাহান্নাম কি জিনিস, আমরা ইবাদত না করে যদি মারা যাই, যদি জাহান্নামী হই, তাহলে কবরে কি শাস্তি রয়েছে, কিয়ামতের মাঠে কি ভয়াবহতা রয়েছে, জাহান্নামে কি কষ্ট রয়েছে, কি শাস্তি রয়েছে, এটা যদি আমরা বুঝতে পারতাম তাহলে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত ছাড়তাম না। আমরা যদি বুঝতে পারতাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জান্নাত নিয়ামত কি জিনিস, একজন মানুষের মৃত্যুর পর তার জান্নাত কতটুকু প্রয়োজন, এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত যদি আমরা বুঝতে পারতাম তাহলে আমরা সবসময় পাঁচ ওয়াক্ত সালাত আমরা আদায় করতাম। আজকে আমরা ইবাদত করি করি না, আজকে আমরা দুনিয়ার প্রতি আসক্ত হয়ে আছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করতে মন চায় না। তার মূল কারণ হচ্ছে যে আমি যে সলাত আদায় করছি, এই সলাতটা আদায় কেন করছি? আমি যে সলাত আদায় করি না, কেন আমি করি না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গজব যদি আমরা বুঝতে পারতাম, বুঝে যদি আমরা সলাত আদায় করতাম, তাহলে অবশ্যই আমরা সলাতটা টিকিয়ে রাখতাম। আমরা না বুঝে ইবাদত করি, এই জন্য সেই ইবাদতটা বেশি দিন থাকে না। একজন মানুষ যখন বুঝে ইবাদত করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জান্নাত এবং জাহান্নাম বুঝে যে ব্যক্তি সলাত আদায় করবে, ইবাদত করবে, সে ব্যক্তি অবশ্যই সেই সলাত, সেই ইবাদত সে ধরে রাখতে পারবে। একজন মানুষ ব্যবসা বাণিজ্য করবে, সে যে ব্যবসাটা করবে ওই ব্যবসাটা যদি সে তার অভিজ্ঞতা থাকে, তার জানা থাকে, তাহলে সেই ব্যবসায় সে সফলতা অর্জন করতে পারবে, এটা আশাবাদী। সেই ব্যবসাটা সে টিকিয়ে রাখতে পারবে।
আর একজন ব্যক্তি একটা ব্যবসা ধরলো, কিন্তু সে ব্যবসাটা সে জানে না, বুঝে না কিভাবে করতে হবে, কিন্তু সেই ব্যবসাটা তার বেশি দিন টিকবে না। যদি সে ধৈর্য ধারণ করে, সেই ব্যবসায় লস হওয়ার পরও যদি সে ধৈর্য ধারণ করে, আস্তে আস্তে সে ব্যবসাটা সে ধরে রাখতে পারবে। তাহলে আমরা যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করব, কেন ইবাদত করব এটা আমাদের আগে বুঝতে হবে। কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আমরা ইবাদত করব? ইবাদত করলে তিনি আমাদেরকে কি দিবেন, আর না করলে তিনি আমাদেরকে কি দিবেন, এটা আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে। তাহলে ইবাদত করে আমরা তৃপ্তি পাব, নইলে আমরা সেই ইবাদত বেশিক্ষণ বেশি দিন করতে পারবো না। দেখুন, মুসা আলাইহিস সালাম আল্লাহ সুবহান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলছেন, মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন। সমস্ত নবীগণ ফেরেশতা ফেরেশতার মাধ্যমে কথা বলতেন আল্লাহর সাথে, আর মুসা আলাইহিস সালাম সরাসরি আল্লাহর সাথে কথা বলতেন, শুধু দেখতে পারতেন না কিন্তু কথা বলতে পারতেন। মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলছেন, ইয়া রব্বি, হে আল্লাহ, মা আতনা আহলি জান্নাহ মানজিলা, সর্বশেষ যে ব্যক্তি জান্নাতে যাবে তার জান্নাতের অবস্থানটা কেমন হবে, তার জান্নাতটা কতটুকু বড় হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়াত আখির মান দাখালা জান্নাত, ওই সর্বশেষ ব্যক্তিকে আল্লাহ বলবেন যে তুমি জান্নাতে প্রবেশ করো। সেই ব্যক্তি জান্নাতের দরজার সামনে যে আবার ফিরে আসবে, এসে আল্লাহকে বলবে, নাজালা আন নাসুম মানাজিলাহুম ওয়া আখাজু আখি জাতিহি, হে আল্লাহ, তোমার জান্নাতি ব্যক্তিরা তোমার জান্নাতের সমস্ত নিয়ামত, জান্নাতের সমস্ত জায়গা দখল করে ফেলেছে। হে আল্লাহ, আমি জান্নাতে প্রবেশ করে কি করব? তোমার জান্নাতীরা তোমার জান্নাতের নিয়ামত জায়গা দখল করে ফেলেছে, আমি জান্নাতে গিয়ে কি করব? তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বলবে যে শোনো শোনো, নিসলা মুলকি মালিকি মিন মুলুকি দুনিয়া, দুনিয়ার একজন রাজা বাদশার যেই অর্থ সম্পদ থাকে ওই পরিমাণ যদি আমি তোমাকে জান্নাতে দেই তাহলে কি তুমি খুশি হবে? সে বলবে সে বলবে ইয়া রব্বি রাজিতু হাজা, যে হে আল্লাহ, আমি খুশি হয়ে গেলাম। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে আবার ডাক দিয়ে বলবেন যে শোনো, ওয়ালাকা আমসালু ওয়া মিসলুহু, যে ওই সমপরিমাণ, ওয়া মিসলুহু ওই সমপরিমাণ, ওয়া মিসলুহু ওই সমপরিমাণ, একজন দুনিয়ার রাজা বাদশার যে অর্থ সম্পদ থাকে ওই সমপরিমাণ পাঁচ গুণ আমি তোমাকে জান্নাতে দেব, তুমি কি খুশি হবে? ইয়া রব্বি হাজা রাজিতু, যে আমি খুশি হয়ে গেলাম। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে আবার ডাক দিয়ে বলবেন যে শোনো, দুনিয়ার একজন রাজা বাদশার পাঁচ গুণ সম্পদ নয়, দুনিয়ার একজন রাজা বাদশার পাঁচ গুণ সম্পদ নয়, ওয়ালাকা আমসালু দুনিয়া ওয়া আশারাতু আমসালিহা, আমি তোমাকে জান্নাতে পৃথিবীর দশটা পৃথিবীর সমপরিমাণ জায়গা আমি তোমাকে জান্নাতে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। চিন্তা করেছেন, সর্বশেষ যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে, যার পরে আর কেউ জান্নাতে যেতে পারবে না, ওই ব্যক্তিকে আল্লাহ বলছেন যে পৃথিবীর দশটা পৃথিবীর সমপরিমাণ জায়গা আমি তাকে জান্নাতে দিয়ে দিব। তাহলে জান্নাত কত বড় হতে পারে? তাহলে জান্নাতুল আদনের অবস্থা কেমন হবে? জান্নাতুল মাওয়ার অবস্থা কেমন হবে? জান্নাতুল নাইমের অবস্থা কেমন হবে? জান্নাতুল নাইমের জান্নাতুল ফেরদাউসের অবস্থা কেমন হবে? জান্নাতুল রাইহানের অবস্থা কেমন হবে? আর এই জান্নাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি আমাদেরকে এমনি এমনি দিয়ে দিবেন? আমরা সারাদিন কাজ করি, তার বিনিময়ে আমরা টাকা পাই। আমরা সারা মাস চাকরি করি, এর বিনিময়ে আমরা টাকা পাই, সেই টাকা দিয়ে আমরা আহাল পরিবার নিয়ে চলি। তাহলে আমি যদি সারাদিন কাজ করি তাহলে সে আমাকে টাকা দেবে। আমি যার কাজ করব সারাদিন সে আমাকে টাকা দেবে। আমি যার চাকরি করব সারা মাস সে আমাকে টাকা দেবে। এমনি এমনি সে আমাকে টাকা দেবে না, তার কাজ করে দিলে সে আমাকে টাকা দেবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তার জান্নাতকে আমাদেরকে এমনি দিয়ে দিবেন না, তার কাজ করতে হবে, এরপর তিনি আমাদেরকে টাকা দিবেন, এরপর তিনি আমাদেরকে কি দিবেন? জান্নাত দিবেন তার বিনিময়। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জান্নাত, তার নিয়ামত পেতে হলে তার কথা আমাদেরকে শুনতে হবে।
আমাদেরকে আমাদের উপরে যে ফরজ বিধান দিয়েছে, এই ফরজগুলো আমাদেরকে অন্তত মেনে চলতে হবে। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। যার জাকাত দেওয়ার ফরজ রয়েছে, অর্থ সম্পদ রয়েছে, তাকে জাকাত দিতে হবে। যার হজ করার সামর্থ্য রয়েছে, অর্থ রয়েছে, সে হজ করবে এবং রমজান মাসে সিয়াম পালন করবে, ফরজ সিয়াম পালন করবে। তাহলে এই কাজগুলো আমাদের আমাদেরকে করতে হবে আল্লাহর কাছে এই জান্নাত যদি পেতে চাই। আর আমরা এই জান্নাত বুঝতে পারি না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গজব, জাহান্নাম আমরা এখনো বুঝতে পারিনি। এই জন্যই শুধু আমরা দুনিয়া আর দুনিয়া, দুনিয়ার প্রতি আসক্ত হয়ে আছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু বলেন নাই যে তোমরা শুধু আমার ইবাদতের মধ্যেই থাকো, তিনি ইবাদত করতেও বলেছেন, আবার দুনিয়াতে আহাল পরিবার নিয়ে থাকার জন্য, খেয়ে বাঁচার জন্য কর্ম করতেও তিনি বলেছেন। ফান তাশিরু ফিল আরদি, আল্লাহ বলছেন যে তোমরা সলাত আদায় শেষ হলে তোমরা মসজিদে বসে থেকো না, তোমরা বেরিয়ে হয়ে যাও, তোমরা বাহিরে ছড়িয়ে যাও, উপার্জনে বেড়ে যাও। আল্লাহ বলছেন তোমরা কি করো, দুনিয়াতে উপার্জন করো, আবার সময় মতো আমাকে সময় মতো আমাকে ডাকো। আর আমরা শুধু দুনিয়ার পিছনেই চলছি, শুধু দুনিয়ার পিছনেই চলছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে জাবির রাদিয়াল্লাহু আনহু জাবির রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন যে আমরা আল্লাহ রাসূলের সাথে রাস্তা দিয়ে হাঁটছিলাম, তো এমন সময় একটা মরা ছাগলের বাচ্চা রাস্তার পাশে পড়ে আছে। আল্লাহ রাসূল বলছেন যে সাহাবীরা, তোমরা কে আছো এই মরা কানকাটা ছাগলের বাচ্চাকে এক দিরহাম বিনিময় কিনে নেবে? সাহাবীগণ সকলেই বললেন যে আল্লাহ রাসূল, আমরা কেউ নিতে রাজি নই, আমরা কেউ নিতে রাজি নই। একটা মরা কান কাটা কাটা ছাগলের বাচ্চা, যার চামড়ার কোনো দাম নেই, যার গোস্তের কোনো দাম নেই, এই ছাগল দিয়ে আমরা কি করব? আল্লাহ রাসূল, আমরা কেউ এই ছাগলটা নিতে রাজি নই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাওয়াল্লাহি লাদ দুনিয়া আহওয়ানু মিন হাজা আলাইকুম। আল্লাহ রাসূল বলছেন যে এই মরা কানকাটা ছাগলের বাচ্চা তোমাদের কাছে যতটুকু তুচ্ছ নিকৃষ্ট, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই পৃথিবী তার চাইতে অনেক অনেক বেশি নিকৃষ্ট, তুচ্ছ।
তাহলে পৃথিবীর দাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেন নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেন নাই, কিন্তু আমরা আমরা অজ্ঞ লোক, আমরা জাহেল মূর্খ লোকেরা আমরা এই পৃথিবীর মূল্য দিয়ে থাকি, শুধু পৃথিবীর মূল্য দিয়ে থাকি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সেই ব্যক্তি জ্ঞানী, সেই ব্যক্তি বুদ্ধিমান, সেই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ভালো, যে দুনিয়াতে আল্লাহ দুনিয়াতে কর্ম করে এবং তার পাশাপাশি আল্লাহকে ডাকে। হোক সে রিক্সাওয়ালা, হোক সে ভ্যানওয়ালা, সে হোক দিনমজুরি, সে হোক সুইপার, যেই হোক না কেন, একজন ভিক্ষুক হোক, সে আল্লাহর সামনে যে একদিন দাঁড়াতে হবে, কিয়ামতের মাঠে তার সামনে যে দাঁড়াতে হবে, এই চিন্তা ভাবনা তার মাথার মধ্যে রয়েছে। তিনি চিন্তা করেন যে আমি একদিন কিছুই ছিলাম না, তিনি আমাকে সৃষ্টি করেছেন। আমার বয়স যদি পঞ্চাশ বছর হয়, তাহলে আমি পঞ্চাশ বছর পূর্বে কোথায় ছিলাম? কিছুই ছিলাম না আমি। তিনি আমাকে দয়া করে সৃষ্টি করে এই পৃথিবীর বুকে পাঠিয়েছেন। তিনি এটা চিন্তা করে যে একদিন আমাকে মৃত্যুবরণ করতে হবে এবং তার সামনে আমাকে দাঁড়াতে হবে। এই চিন্তা ভাবনা যে করবে সেই ব্যক্তি আখিরাতের চিন্তা করে সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকবেন। সমস্ত কাজের সময় সে আল্লাহকে ডাকার সময় বের করবেন। যখনই সলাত সলাতের সময় হয়ে যাবে, সে যেখানেই থাকুক না কেন, সে আল্লাহ সেই বিধানকে সে মেনে চলবে। আরেকজন ব্যক্তি যখন আল্লাহর সামনে দাঁড়াতে হবে এটা বুঝবে না, বোঝার চেষ্টা করবে না, তাকে যে একদিন জান্নাত জাহান্নামে যেতে হবে এই খেয়াল যদি সে না রাখে, তাহলে সে দুনিয়ার যে কোনো অন্যায় কাজে দুনিয়ার প্রতি সে আসক্ত হয়ে পড়বে, দুনিয়ার প্রতি সে আসক্ত হয়ে পড়বে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ওই ব্যক্তি ওই ব্যক্তি শিক্ষিত জ্ঞানী, সে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ভালো, যে ব্যক্তি আল্লাহকে স্মরণ করে। একজন মানুষ শত কোটি টাকার মালিক, কিন্তু সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকে না, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করে না, শুধু দুনিয়ার অর্থ সম্পদে সে মেতে আছে। এই কোটি কোটি টাকার মালিক ব্যক্তিটা আল্লাহর কাছে নিকৃষ্ট, একজন নিকৃষ্ট মানুষ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একথাই বলছেন সূরা তিনের মধ্যে, তিনি বলছেন ওয়াত্তিনি ওয়া জাইতুন, ভ্রমর ফলের কসম, জাইতুন ফলের কসম।
অতুরে সিনিন, সাইনা পাহাড়ের কসম, ওয়াহাজাল বালাদিল আমিন, পবিত্র মক্কা শহরের কসম করে বলছি আমি আল্লাহ, আমি আল্লাহ পবিত্র মক্কা শহরের কসম করে বলছি, লাকাদ খলাকনা ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে সবচাইতে উত্তম আকৃতিতে সৃষ্টি করেছি। এখন মানুষ সবচাইতে দামি, মানুষ সবচাইতে উত্তম, মানুষের চাইতে দামি, মানুষের চাইতে উত্তম আর কোনো প্রাণী নেই। ফেরেশতা বলেন, জিন বলেন, যে ফেরেশতাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জ্যোতি নূর দিয়ে সৃষ্টি করেছেন, যে জিনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগুন দিয়ে সৃষ্টি করেছেন, সেই জিন, সেই ফেরেশতা মানুষের চাইতে দামি নয়। হতে পারে তারা অনেক আকারে আকৃতিতে বড়, তাদের শক্তি অনেক বেশি, মানুষের চাইতে অনেক বেশি শক্তি, কিন্তু তারা মানুষের চাইতে উত্তম নয়, দামি নয়। আল্লাহ মানুষকে সবচাইতে দামি করেছেন। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, আল্লাহ বলছেন তারা আবার সবচাইতে নিকৃষ্ট, তারা আবার সবচাইতে নিকৃষ্ট। এই মানুষ সবচাইতে দামি, আবার এই মানুষ সবচাইতে নিকৃষ্ট তার কর্মের কারণে। যখন মানুষ আল্লাহকে ভুলে যাবে, যখন মানুষ দুনিয়ার প্রতি আসক্ত হয়ে যাবে, যখন মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ফরজ বিধান দিয়েছে এই ফরজ বিধানগুলোকে মানবে না, তখন মানুষ সবচাইতে নিকৃষ্ট হয়ে যায়, সবচাইতে নিকৃষ্ট হয়ে যায়। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তারাই ডাকবে, তারাই অনুসরণ করবে যারা সব সময় নিজেকে সব সময় নিজেকে মৃত্যুর কথা স্মরণ করবে, আল্লাহর সামনে একদিন দাঁড়াতে হবে এই কথা স্মরণ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আফসারুহুল লিল মাউতি, যে তোমরা মরণকে স্মরণ করো, কারণ মরণ তোমাদের দুনিয়ার স্বাদকে, আনন্দ উল্লাসকে সে ধ্বংস করে দেবে। যখন মানুষ মাউতের কথা চিন্তা করবে।